বা এই ভালো রেজাল্ট করছে এই স্টুডেন্ট গুলা থেকে আমরা টার্গেট করি যে শুধুমাত্র বইয়ের চান্স পাওয়া টপ র্যাঙ্ক করা সামনেও অনেক ভালো কারণ ধরো আজকে পাঁচ দশ বছর পরে তোমরা আল্লাহ কি

গ্রেটার উদ্দেশ্য ভাইয়াদের আছে ঠিক আছে ওইভাবে নিজেদেরকে নিবা মানে তোমার সময় ওইভাবে নিজেদেরকে নিবা যে মানে তোমার স্পেশাল কিছু করতে হবে তুমি অর্ডিনারি ভাবে করলে হবে না জাস্ট লাইক তোমার বন্ধু হয়তো মাইট এই টাইমে ঘুমাচ্ছে তোমার বন্ধু হয়তো মাইট বিয়ে টাইমে চ্যাটিং করতেছে তোমার বন্ধু হয়তো এই টাইমটাতে ইনস্টাগ্রাম বা টিকটক দেখতেছে হ্যাঁ সাময়িক রিক্রিয়েশন তোমার চেয়ে বেশি তার অনেক বেশি তুমি আর ফিল করতে হবে যে তুমি থাকে না রোজার সময় আমরা সংযম রাখি রোজার সময় আমরা সংযম থাকবো তো তোমার টাইমটা মনে করতে হবে যে পুরো টাইমটাই রোজা রোজা এই সেন্সে তুমি সংযম রাখবা নিজের সংযত রাখবা এইচসি আসো এন্ড তুমি একটা মিশনে আসো তুমি এনজয় করবা তুমি আরো বেশি এনজয় করো সবার চেয়ে বেশি এনজয় করো চেয়ে বেশি সবার চেয়ে বেশি এনজয় করো তুমি যেহেতু ভালো স্টুডেন্ট এন্ড পরিশ্রম করছো অনেক বেশি তুমি যখন ধরো ফর এক্সাম্পল গুগলের লিড ইঞ্জিনিয়ার বা এরকম বড় বড় পজিশন গুলোতে তখন তোমার এনজয়মেন্ট কি বাকি কেউ ধরা কাছে থাকবে তখন কি আমরা তো বাকিরা কেউ কি তোমার ধরা ছোয়ার কাছে এনজয় করতে পারবো বা তুমি যে পরিমাণের এনজয় করার সুযোগ স্কোপ সবকিছু তোমার কাছে আল্লাহ দিবে সেটা কি বাকি কাউরে দিবে দিবে না তো তোমরা ফিল করতেছো তুমি দুই হাজার

ফুল ফ্যামিলি কে তুমিও প্রত্যেকটা জায়গায় মানে তোমার বেসিক্যালি মানে লাইফটাকে তুমি অ্যাকচুয়ালি কি করতে পারবা যে দান করা থেকে শুরু করে সব জায়গা থেকে তুমি তোমার এমন হবে না যে কোনো একটা জিনিস প্রাইস ট্যাক দেখে নিতে হচ্ছে বা লাইক তুমি একটা ড্রিম দেখো বাট ওই ড্রিমটা তুমি ফুলফিল করতে পারছো সো তোমার মধ্যে মোটামুটি ড্রিম ফুলফিল করার এভরি ক্যাপাসিটি থাকবে সো ওইভাবে তুমি পরিশ্রম করতেছো ওইভাবে তুমি গ্রো হতে চাচ্ছ সো তোমার অবশ্যই অন্যান্যদের মতন রিক্রিয়েশন করলে হবে তাহলে তো সবাই ওই লাইফটা পেতো সবাই তো ইলেক্টর